কর্কট রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসটি কর্কট রাশিদের কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। যেহেতু আমার এই ভিডিওটি কর্কট রাশির উপরে ভিত্তি করে নির্মাণ করা হয়েছে, সেক্ষেত্রে যারা কর্কট লগ্নের জাতক জাতিকারা আছেন তাদের কাছে হয়তো কিছুটা মিল থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। তো বন্ধুরা, অক্টোবর মাসের প্রথম পনেরোটি দিন অর্থাৎ এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে অসংখ্য কর্কট রাশিকে তাদের জীবনটি কোনো একটি বিশেষ ক্ষেত্রে পুনরায় শূন্য থেকে শুরু করতে লক্ষ্য করা যাবে। কারো ক্ষেত্রে পড়াশোনা হতে পারে, কারো ক্ষেত্রে চাকরি, কারো ক্ষেত্রে ব্যবসা, কারো ক্ষেত্রে বিবাহিত জীবন, প্রেম ভালোবাসা, বিদেশ জীবন, একেবারে শূন্য থেকে নতুন করে শুরু করতে হতে পারে। কেউ আছেন এ সময় ধরেন কোরিয়া থেকে চলে আসলেন, এসে জাপানে গেলেন বা মালয়েশিয়ায় গেলেন অথবা ইউরোপে গেলেন, সেখানে নতুন জীবন করলেন, বা আপনি জাপান থেকেই আমেরিকায় চলে গেলেন, সেখানে নতুন জীবন শুরু করলেন। এক এরিয়াতে ছিলেন, সেখান থেকে সম্পূর্ণরূপে চলে গিয়ে আরেক এরিয়ায় জীবন শুরু করলেন, বা একটা চাকরি করতেন, সেখান থেকে সম্পূর্ণ আলাদা আরেকটি জগতে। ধরুন আপনি কোনো মোটরসাইকেল কোম্পানিতে চাকরি করতেন, সেখান থেকে আপনি সম্পূর্ণ আলাদা কোনো ফ্যাক্টরিতে চলে গেলেন, সেটা গার্মেন্টস হতে পারে, আবার ব্যাংকে চাকরি নিতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে যে জীবনটা একেবারে শূন্য থেকে শুরু করতে হবে। অনেকেই আছেন যে প্রেম ভালোবাসা এই সময় নতুন করে শুরু করবেন। তো বন্ধুরা, আপনি যাই শুরু করেন না কেন সেটাই একটা ব্র্যান্ড নিউ অধ্যায় এই কর্কট রাশিদের জীবনে শুরু হতে যাচ্ছে। কারো ক্ষেত্রে বিষয়টি নতুন বিবাহিত জীবন, নতুন চাকরি, নতুন ব্যবসা, নতুন বিদেশ জীবন, নতুন পড়াশোনা, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। বিশেষ করে পুনর্বসু নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব কর্কট রাশির মানুষদের কোনো একটি বিশেষ বিষয় দীর্ঘদিন ধরে বন্ধ থাকার পরে নতুন ভাবে তা অক্টোবর মাসে শুরু হবে। যেমন ডিভোর্স হয়ে গেছে, পাঁচ বছর পরে আবার নতুন করে বিয়ে করলেন, দশ বছর পরে আবার নতুন করে বিয়ে করলেন, অথবা আপনি চাকরি ছেড়ে দিয়েছিলেন, পাঁচ বছর ব্যবসা করেছিলেন, ব্যবসাটা ছেড়ে দিয়ে আবার নতুন করে চাকরি শুরু করলেন। এ ধরনের বিষয় পুনর্বসু নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। অনেকেই আবার বাসস্থান পরিবর্তন করবেন অথবা দেশ থেকে অন্য দেশে চলে যাবেন। আর যারা দেশে আছেন তারা নিজের জায়গায় নতুন কিছু আনবেন। অন্যদিকে যেসব কর্কট রাশির মানুষরা দীর্ঘ লম্বা সময় ধরে নিজের জীবনে পরিবর্তন চাচ্ছিলেন, তারা যেই নক্ষত্রেই আপনারা জন্মগ্রহণ করুন না কেন, কারণ এই যে কর্কট রাশি, এখানে কিন্তু তিনটা নক্ষত্র আছে, পুনর্বসু নক্ষত্র, পুষ্যা নক্ষত্র, অশ্লেষা নক্ষত্র। আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, আপনি একটা পরিবর্তন কিন্তু এই অক্টোবর মাসের পনেরো তারিখের মধ্যে লক্ষ্য করবেন। অনেকের ক্ষেত্রে কিন্তু এই অক্টোবরের আগে থেকেই পরিবর্তন শুরু হবে, যা পনেরো তারিখ পর্যন্ত চলমান থাকবে।
এবং এই পরিবর্তন কিন্তু ধীরে ধীরে একটা বিষয়বস্তুকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দিবে। বিশেষ করে পুষ্যা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের এই সময় পরিবর্তনের ফলে স্ট্যাটাস পরিবর্তন হয়ে যেতে পারে, পদবি পরিবর্তন হয়ে যেতে পারে, কারো ক্ষেত্রে ধর্ম পরিবর্তন হতে পারে, কারো ক্ষেত্রে সম্পূর্ণ পরিচয় পরিবর্তন হয়ে যেতে পারে। তবে বিষয়টি যাই ঘটুক না কেন তা আগের থেকে লেভেল আপ ঘটবে। অনেকে আছেন যে ফৌজদারি মামলায় আটকে থেকে সেখান থেকে বেকসুর খালাস পেয়ে যাবেন এবং আপনার উপর থেকে যত ধরনের অবমাননা ছিল, কলঙ্ক ছিল, সেগুলি পরিবর্তন হয়ে যাবে। অর্থাৎ আপনার জীবনে খারাপ সিচুয়েশন থেকে ভালো সিচুয়েশনে লেভেল আপ হবে। অন্যদিকে অক্টোবর মাসের প্রথম থেকেই কর্কট রাশিদের আবেগ প্রবণতা অনেক বেশি বেড়ে যাবে, যার ফলে কর্কট রাশির মানুষরা যে নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন একটা আবেগজনিত প্রেরণাদায়ক বিষয় মাসে কম বেশি, অর্থাৎ অক্টোবর মাসের এই পনেরো তারিখ পর্যন্ত আপনার মধ্যে কিন্তু একটা প্রেরণাদায়ক বিষয়, একটা আবেগী করে তোলার মতো একটা প্রেরণাদায়ক বিষয় কিন্তু লক্ষ্য করা যাবে। ওই যে বললাম ফৌজদারি মামলায় ছিলেন বা কোনো ধরনের আইনি কোনো বিষয় ছিল অথবা আপনার উপরে কোনো কলঙ্ক ছিল, সেটা সরে যাবে বা সেটা সরে সরিয়ে নিতে বাধ্য হবে এবং আপনাকে বেকসুর খালাস দিতে বাধ্য হবে, যা আপনাকে আবেগ প্রবণ করে তুলবে। বিষয়টি এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, সবাই যে একরকম হবে তা নয়। দেখা গেল যে বিভিন্ন কোম্পানিতে আপনাকে ব্লেম দেওয়া হচ্ছিল, সেই ব্লেমটা চলে যাবে, অথবা আপনার পদোন্নতি আটকে রেখেছিল, সেই পদোন্নতি দিতে তারা বাধ্য হবে। অনেকেই আবার অক্টোবর মাসে বিভিন্নভাবে আবেগতাড়িত হয়ে ভ্রমণে বের হবেন, দেশে বিদেশে ঘুরতে যাবেন, যা কর্কট রাশিদের জন্য আনন্দময় হবে। যে জীবনে তো অনেক কষ্ট করলাম, একবার একটু দুনিয়াটা দেখি, একটু ঘুরে আসি, সেটা দেশের ভিতরে দেশের বাইরে এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। বিশেষ করে অশ্লেষা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের এ ধরনের বিভিন্নভাবে এই ভ্রমণের বিষয়টি দেখা যাবে। অনেকেই আছেন যে এ সময় চিন্তা করবে যাই না একটু থাইল্যান্ড ঘুরে আসি, সিঙ্গাপুর ঘুরে আসি বা শ্রীলঙ্কায় ঘুরে আসি, এই ধরনের একটা ঘোরাঘুরির ব্যাপার অশ্লেষা নক্ষত্রের মানুষদের দেখা যাবে। অর্থাৎ এমন জায়গায় ঘুরতে যাবেন, সেটা দেশে হোক দেশের বাইরে হোক, যেখানে আগে কখনো যাননি, হঠাৎ করেই মনে হবে যে এই জায়গাটা থেকে ঘুরে আসি, এবং এতে কিন্তু অনেক বেশি আনন্দ সুখ এই অশ্লেষা নক্ষত্রের মানুষরা উপলব্ধি করবেন। তবে যাদের ক্ষেত্রে এ ধরনের ভ্রমণের বিষয়টি ঘটবে না, সবাই যে যাবেন এমন তো নয়, কারো হয়তো ঘর সংসার আছে, চাকরি আছে, এজন্য যেতে পারবেন না। আমি দেখতে পাচ্ছি সেসব কর্কট রাশিদের অক্টোবর মাসের প্রথম থেকে অর্থের রিজার্ভ বৃদ্ধি পাবে। আপনি কোনো কিছু কেনার জন্য আপনার কয়েক লাখ টাকা দরকার ছিল, এ সময় কিন্তু সেই অর্থটা আপনি রিজার্ভ করতে পারবেন, ইচ্ছা করলেই কিনতে পারবেন। অর্থাৎ অনেকেই এই অক্টোবর মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ এই সময় অর্থ সঞ্চয় করতে পারবেন, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেপে কয়েক গুণ বৃদ্ধি পাবে, যা আপনি বিগত দিনে করতে পারেননি অর্থের জন্য, সেই কাজ করতে পারবেন। সেটা করার পরেও আপনার কাছে উদ্ধৃত অর্থ থেকে যাবে যা আপনি জমিয়ে রাখতে পারবেন, ফিক্সড ডিপোজিট করে রাখতে পারবেন। তবে যারা কোনো কাজ করেন না, অর্থ ইনকাম নেই, যে আমি তো অর্থ ইনকাম করি না, আমার অর্থ কোত্থেকে আসবে, কেউ আছে যে বাবার টাকায় চলেন, কেউ আছেন যে জীবন সঙ্গীর টাকার জন্য চলেন। আমি দেখতে পাচ্ছি তারাও অক্টোবর মাসে আর্থিক দিক থেকে নিশ্চয়তা পাবেন। ধরুন আপনার পিতা আপনাকে পড়াশোনার জন্য অর্থ প্রেরণ করেন, আপনি হয়তো ঢাকায় বা চিটাগাংয়ে বা কোথাও আপনি কোনো ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন বা কোনো স্টুডেন্ট পড়াশোনা করে, তার সে কর্কট রাশি, তার বাবা মা তাকে এই নিশ্চয়তা থাকবে যে না আমার টাকাটা আসবে বা আগামী মাসের টাকাটা এ মাসেই আপনার চলে আসবে, সেই নিশ্চয়তা পাবেন। আবার যারা আছেন যে জীবন সঙ্গীর অর্থে চলেন, তাদের এ সময় তাদের জীবন সঙ্গীর কাছ থেকে নিশ্চয়তা দিবে, হয়তো মাসের যে খরচটা, আগামী মাসের খরচ এই অক্টোবর মাসেই আপনি পেয়ে যাবেন, নভেম্বর মাসের খরচ আপনাকে দিয়ে দিবে। এবং কর্কট রাশিদের পুরুষ মহিলা, ছোট বড় প্রাপ্তবয়স্ক যারা আছেন তাদের অক্টোবর মাসে অর্থের জন্য কারো কাছে শরণাপন্ন হতে হবে না। ধরুন আপনি বয়স্ক, আপনার সন্তানের অর্থের উপর আপনাকে নির্ভর করতে হয়, দেখবেন যে আপনাকে তাকে কিছু বলতে হবে না, সে আপনাকে আপনার বিকাশ অ্যাকাউন্টে বলেন, ব্যাংক অ্যাকাউন্টে বলেন বা নগদ অর্থ আপনাকে সে আগেই দিয়ে দিবে, যার জন্য আপনাকে অর্থের জন্য যে কাউকে চাইতে হবে এমনটি নয়। আবার আপনার নিজেরও অর্থ এই সময় আপনি যদি কোনো প্রভিডেন্ট ফান্ড থাকে বা পাওয়ার কথা থাকে, সেই অর্থ এই সময় কর্কট রাশির মানুষরা কিন্তু পেয়ে যাবেন। এরপরে বন্ধুরা, অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে বিভিন্ন গ্রহ রাশি এবং নক্ষত্র পরিবর্তন করবে। যেমন এই সময় মঙ্গল গ্রহ বিশাখা নক্ষত্রে প্রবেশ করবে, আঠারো তারিখে বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করে রাহু দৃষ্টি থেকে বেরিয়ে আসবে, আবার সতেরো তারিখে সূর্য তুলা রাশিতে প্রবেশ করবে এবং শুক্র গ্রহ কিন্তু এই সতেরো তারিখেই কন্যা রাশিতে হস্তা নক্ষত্রে প্রবেশ করবে, যার প্রভাবে কর্কট রাশির প্রতিটি জাতক জাতিকা পরিপূর্ণভাবে স্বাধীন হতে পারবেন। এতদিন যদি মানে পরিপূর্ণভাবে স্বাধীনতা নাও থাকে, এ সময় কিন্তু পরিপূর্ণভাবে আপনি ফ্রিডম উপলব্ধি করবেন, যার ফলে কর্কট রাশির মানুষরা নিজেকে অনেক হালকা উপলব্ধি করবেন, মাথা থেকে অনেক বোঝা এ সময় দূর হয়ে যাবে। পাশাপাশি অক্টোবর মাসের দ্বিতীয় ভাগে অর্থাৎ পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখ এই সময়ের মধ্যে কর্কট রাশিদের নতুন প্রেম ভালোবাসার কিন্তু একটা যোগ তৈরি হবে। আপনারা যারা সিঙ্গেল আছেন, অনেকে আছেন যে সময় একের অধিক প্রেমের সুযোগ পাবেন অথবা পরকীয়া প্রেমও হয়ে যেতে পারে সাবধানে না থাকলে। কিছু কর্কট রাশির জাতক জাতিকারা এই সময় বিয়ে করার জন্য উপযুক্ত পার্টনার পেয়ে যাবেন। অন্যদিকে যেসব কর্কট রাশির মানুষরা বিদেশে বসবাস করেন তারা অক্টোবর মাসের এক তারিখ থেকে একত্রিশ তারিখ এই পুরা সময়টির মধ্যে আশেপাশ থেকে কোনো বার্ডেন নিতে যাবেন না এবং সবার থেকে নিজেকে একটু দূরে সরিয়ে রাখবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে যে ওর ঝামেলা আমি যাব না। কর্কট রাশিদের এমনিতেই মানুষের দুঃখ দুর্দশা দেখলে নিজে থেকেই এগিয়ে যায়। কেউ টাকা অভাবে পড়লে যদি তারা জানতে পারে, না চাইতেই দিয়ে দেয়, এই ধরনের বিষয় থেকে আপাতত নিজেকে দূরে রাখতে লক্ষ্য করা যাবে। এটা অটোমেটিকলি আপনার ভিতরে হবে যে না থাক, অন্য সমস্যা আমি যাব না। তবে কর্কট রাশির মানুষরা দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, কোনো কিছুর জন্যই সেপ্টেম্বরের দ্বিতীয় ভাগে কাউকে আর কেয়ার করতে হবে না। পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে যোগাযোগের জন্য অপেক্ষা করছিলেন তাদের কাছে সেই শুভ যোগাযোগ আসবে এবং পরিস্থিতি পরিবর্তন ঘটবে। কারণ মহাজাগতিক শক্তি অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে কর্কট রাশিদের জীবনে কম বেশি হ্যাপেনিং ঘটাবে, যার ফলে অপ্রত্যাশিত কিছু বিষয় এ সময় কর্কট রাশিদের লাভ করাবে। হ্যাপেনিং বলতে হঠাৎ করে আপনি একটা বড়, আপনি ধরেন ফেসবুক পেজ করেন বা ছোট ব্যবসায়ী বা আপনার কোনো রেস্টুরেন্ট আছে, হঠাৎ করে বড় একটা আপনি অর্ডার পেতে পারেন। কোনো গার্মেন্টস থেকে বলতে পারে তাদের বারোশো পনেরোশো লোক আছে, এদেরকে প্রতিদিন খাওয়া সাপ্লাই দিতে হবে, এটা একটা হিউজ অ্যামাউন্ট। তারা হয়তো আপনাকে এই সময় একটা অ্যাডভান্স করে দেবে। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক একটা হবে, একটা হ্যাপেনিং হবে, কোনো ব্যক্তি ফিরে আসতে পারে আপনার জীবনে, বা অপ্রত্যাশিত কিছু এ সময় ঘটতে পারে, ভিসা পেয়ে যেতে পারেন। অনেকে আছেন যে অ্যাপ্লাই করে রেখেছিলেন, কানাডা আমেরিকান এম্বাসিতে ডাকলো আপনি ভিসাটা দিয়ে। যেমন কঠিন কোনো পরীক্ষায় আপনি অপ্রত্যাশিতভাবে উত্তীর্ণ হতে পারেন, কোনো লাইসেন্স পেয়ে যেতে পারেন, কোনো পারমিশন আপনাকে দেওয়া হতে পারে, উন্নত কোনো দেশের ভিসা প্রাপ্তি করতে পারে। এতদিন যারা প্রত্যাখ্যান হয়েছিলেন কোনো ব্যক্তির কাছ থেকে, কোনো প্রতিষ্ঠান কাছ থেকে, আপনি চাকরির জন্য অ্যাপ্লাই করে চাকরি পাচ্ছিলেন না, সরকারি চাকরির জন্য অ্যাপ্লাই করছিলেন, হঠাৎ করে দেখবেন যে আপনাকে ডেকে তারা আগে যদি আপনাকে প্রত্যাখ্যান করে থাকে, এ সময় কিন্তু আপনাকে একসেপ্ট করবে আর তারা আপনাকে গ্রহণ করবে, আপনাকে নিজে থেকেই তারা ডাকবে। সরকারি চাকরি প্রাপ্তি, লটারি প্রাপ্তির মতো অপ্রত্যাশিত ঘটনা ঘটবে যা কর্কট রাশির মানুষরা কল্পনাও করতে পারেননি বা কল্পনাতেও আপনার চিন্তাও করেননি যে এটা হবে। মনে করেছিলেন যে আচ্ছা ঠিক আছে, এটা তো করছি সবাই করে, আমিও, আমার হয়তো এটা হবে না জীবনে। দেখবেন যে তেমন একটা কিছু এ সময় ঘটবে। তবে বন্ধুরা মনে রাখবেন, কর্কট রাশি থেকে অষ্টম ঘরে অর্থাৎ কুম্ভ রাশিতে রাহু কিন্তু বসে আছে বাধা বিঘ্নের জায়গায়, স্ক্যান্ডেলের জায়গায়। এই জন্য এই অক্টোবর মাসের এক তারিখ থেকে একত্রিশ তারিখ এ সময় চোখ কান যদি কর্কট রাশির মানুষরা খোলা না রাখেন, তাদের কাছে এই অপ্রত্যাশিত বিষয়টি আসবে, কিন্তু অন্য কেউ চুরি করে নিয়ে যাবে। আপনার ভাই, আপনার বোন চুরি করে নিয়ে যেতে পারে। ধরুন আপনি অনলাইনে কোনো কাজ করছেন, আপনার পেজটা আপনার ভাইকে দিয়ে রেখেছেন বা বোনও চালায় আপনিও চালান, কোন একটা অর্ডার আসলো, সে সঙ্গে সঙ্গে সেখানে ফোন করে তাদেরকে বললো যে আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি আরেকটা নাম্বার দিচ্ছি, ওখানে যোগাযোগ করো, আমি সেভাবে করছি। আপনি টেরও পাবেন না, আপনার কাছে আসলো কিন্তু আপনারটা চুরি করে নিয়ে গেল। এমন হতে পারে আপনার ভাই বোন নয়, কোনো কর্মচারী আপনার দোকানে বা আপনার রেস্টুরেন্টে কোনো কর্মচারী কোনো গার্মেন্টস থেকে বা কোনো অফিস থেকে আসলো যে তাদের দুইশো লোককে প্রতিদিন খাওয়া দিতে হবে, এটা একটা ভালো অ্যামাউন্টের পয়সা আসে। সে কর্মচারী বললো যে ঠিক আছে, আপনি এখানে না আমাকে এই নাম্বারে ফোন করেন, আপনাকে আমরা অন্য দিক থেকে আরো কমে দিব, হোটেল থেকে দেবো না, আমরা অন্য জায়গা থেকে দিব। আপনি জানতেও পারলেন না, আপনার কর্মচারী বা আপনার ম্যানেজার আপনার এই অর্ডারটা নিয়ে গেল। যদি এটা যদি এক হাজার দুই হাজার লোকের খাবার হয় তাহলে তো বিশাল একটা বিষয়। এরকম যদি আপনি যদি না থাকেন সতর্ক, চুরি করে নিয়ে যেতে পারে। আবার চুরি করে সে লাভবান নাও হতে পারে। আপনাকে কোনোভাবে বিদেশে যাওয়ার জন্য কোনো পারমিশন আসলো, কিন্তু সেটা আপনাকে জানানো হলো না, আপনি না জানার জন্য এম্বাসিতে যোগাযোগ করলেন না, আপনার সুযোগটা চলে গেল। এটা আপনার শ্বশুর বাড়ির মানুষ হতে পারে, আপনাকে জেলাস করে আপনার বন্ধু বান্ধব, তারা এরকম করতে পারে। আপনার টিচার জেলাস করে আপনাকে, সে আপনি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলেন, কোনো সেই ইউনিভার্সিটিতে তারা ইনভেস্টিগেশন করার জন্য ফোন করলো, তারা কোনো ভালো রেজাল্ট রিপোর্ট দিল না। আমি জাস্ট দু চারটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। চোখ কান যদি খোলা না রাখেন তাহলে আপনার ক্ষতি করে দিতে পারে, আপনার জিনিসটা চুরি করে নিয়ে যেতে পারে। আপনি বিদেশে অ্যাপ্লাই করেছেন কোনো ইউনিভার্সিটিতে, তারা আপনার ইউনিভার্সিটিতে যোগাযোগ করতে পারে। সে বিষয়টা আপনার যেই পরিচিত টিচাররা আছে যারা আপনাকে পছন্দ করে তাদেরকে বলে রাখা উচিত। নাহলে কিন্তু আমি এমনটি দেখছি যে আপনার সুযোগগুলো এসে চলে যাবে। তবে যারা প্রত্যেকটা বিষয় চোখ কান খোলা রাখবেন, ওই যে বলে রাখবেন ইউনিভার্সিটিতে বা আপনার কলেজে, অথবা আপনি সবসময় খবরাখবর নেবেন যে কি হচ্ছে, আপনার পেজটা আপনি অল্টারনেট আপনার ফোনে বা আরেকটা কম্পিউটার দিয়ে সবসময় আপনি সেখানে কানেক্ট থাকবেন, সমস্ত মেসেজগুলি আপনি দেখবেন। সেক্ষেত্রে কিন্তু সচেতন থাকলে নিঃসন্দেহে এমন কিছু কর্কট রাশির মানুষরা এই অক্টোবর মাসে অর্জন করবেন যা আপনাকে সারা জীবন না হলে আগামী কয়েক বছর, দশ বছর, পাঁচ বছর, দশ বছর আপনাকে লাভবান করবে। ওই যে বললাম কোন একটা অর্ডার পেয়ে যেতে পারেন যে এই গার্মেন্টস আপনি এক হাজার লোককে বা দশ হাজার লোককে খাওয়া সাপ্লাই দিবেন, ওটা করেই আপনি কোটিপতি হয়ে যাবেন, বাড়ি গাড়ি সব হয়ে যাবে, আপনার আর পিছনে তাকাতে হবে না। এরকম কিন্তু চোখ কান খোলা রাখলে অনেকেই লাভবান হতে পারবেন। অন্যদিকে কর্মের জন্য অথবা পারিবারিক কাজে কর্কট রাশিদের অক্টোবর মাসের এক তারিখ থেকে একত্রিশ তারিখ অনেক কিছু ছোটাছুটি করতে হবে। এটা পরিবারের ভিতরে কেউ একজন, আপনার রক্তের সম্পর্কের কেউ একজন আপনাকে এই ছোটাছুটির কাজটা করাবে, আপনাকে ব্যস্ত করে রাখতে চাইবে, যার ফলে বেশিরভাগ সময় আপনাকে যানবাহনে কাটাতে হবে। এই জন্য বললাম ওই যে খবর রাখবেন সবসময়। আপনি ধরেন ফেসবুক পেজ করেন বা আপনি কোনো কিছু পারিবারিক ব্যবসা করেন, সবসময় কিন্তু তার উপর একটা নজর। ওই যদি আপনার ইয়ে থাকে, সিসি ক্যামেরা থাকে, ওটা সবসময় আপনি মোবাইলে অ্যাপস নামে ওটা সবসময় আপনি যানবাহনে থাকেন, যেখানেই থাকেন আপনি ওটা নজরদারি করবেন, বা আপনি অনলাইনে সবসময় যেখানেই থাকেন আপনি নজরদারিতে যদি রাখেন তাহলে কিন্তু সমস্যা হবে না, না হলে আপনার সুযোগ আরেকজন চুরি করে নিয়ে যাবে। এই জন্য বন্ধুরা অনেকেই দেখা যাবে যে এই যে ছুটাছুটির জন্য কোমর ব্যথা হয়ে যাবে, ঘুমের সমস্যা তৈরি হবে এবং সম্পূর্ণ অক্টোবর মাস জুড়ে এটা চলবে। আপনাকে ব্যস্ত করে রাখবে, আপনাকে কেউ দৃষ্টি সরিয়ে রাখতে চাইবে, আপনার দৃষ্টিটা যেখানে আছে সেখান থেকে সরিয়ে রেখে তারা সেই মুনাফাটা নিতে চাইবে। তবে যাদের ক্ষেত্রে যানবাহনের চলাচলের বিষয়টি ঘটবে না, তাদের নিজস্ব কোনো সাইকেল, মোটর সাইকেল, গাড়িতে প্রবলেম হবে এবং প্রবলেমের জন্য বারবার আপনাকে যে গ্যারেজে যাওয়ার প্রয়োজন পড়বে, আপনার ফ্যামিলি থেকে আপনাকেই পাঠাবে, যার যাওয়ার প্রয়োজন সে না গিয়ে আপনাকেই পাঠাবে, যা কর্কট রাশিদের অতিরিক্ত অর্থ, সময়, পরিশ্রম ব্যয় করাবে, আপনার কাজ থেকে আপনাকে ডিস্ট্রাক্ট করবে, আপনার নজর ঘুরিয়ে দিবে। আবার অল্প কিছু সংখ্যক কর্কট রাশির মানুষরা রোড অ্যাক্সিডেন্টে আহত হতে পারেন, দীর্ঘদিনের বিশ্রামে চলে যেতে হতে পারে, অসুস্থ হয়ে পড়তে পারেন। অল্প কিছু ক্ষেত্রে এই কর্কট রাশিদেরকে ব্ল্যাক ম্যাজিক করা হতে পারে, তাবিজ বান করে শয্যাশায়ী করে ফেলতে পারে। আপনার থেকে তারা লাভবান হওয়ার জন্য, আপনার জিনিসটা তারা দখল করার জন্য, আপনার সুযোগগুলি তারা নেওয়ার জন্য আপনাকে কিন্তু এ ধরনের কাজ করাতে আপনাকে ব্ল্যাক ম্যাজিক করতে পারে। এই জন্য কিন্তু সতর্ক থাকা প্রয়োজন। অন্যদিকে যাদের দীর্ঘদিন ধরে চাকরি ছিল না, চাকরি অথবা বিদেশে যাওয়ার জন্য ট্রাই করছিলেন, না হলে কোনো ব্যবসা শুরু করার জন্য চেষ্টা করছিলেন, তাদের সামনে অক্টোবর মাসে দুটো অপশন তৈরি হবে। আপনি এ বি দুটা অপশন পেয়ে যাবেন, দুটা বিকল্প পথ তৈরি হবে, একের অধিক কাজ এ সময় অফার পাবেন। এই কর্কট রাশিদের সামনে কিন্তু অফার আসবে, কিন্তু কর্কট রাশির মানুষরা কনফিডেন্সের সাথে সেই কাজগুলি করতে পারবেন কি পারবেন না, এটা কিন্তু আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর নির্ভর করে। তবে সুযোগ আপনি পাবেন। তবে আবারও বলে রাখি, অক্টোবর মাসে কর্কট রাশিদেরকে অনেকেই প্রলোভন দেখাবে, অনেকেই দৃষ্টি ঘুরিয়ে দিতে চাইবে। যারা মহিলা আছেন তাদের শারীরিকভাবে এ সময় কিছু ব্যক্তি ভোগ করতে চাইবে, আপনাকে কুপ্রস্তাব দিবে। তবে বিষয়টি যদি প্রেম, ভালোবাসা, বিয়ের কোনো প্রস্তাব হয়, আপনি যেটাই হন না কেন, পুরুষ মহিলা, আপনাকে যদি কেউ বিয়ের প্রস্তাব দিয়ে থাকে সেক্ষেত্রে বিষয়টি বরঞ্চ পজিটিভ হবে, আপনি এটা যাচাই বাছাই করে নিতে পারেন। পজিটিভ হওয়ার সম্ভাবনাই বেশি যদি বিয়ের প্রস্তাব হয়, আর কুপ্রস্তাব দিলে এটা নেগেটিভ হবে। অন্যদিকে যারা বিচার সালিশ মামলায় জড়িয়ে আছেন তাদের অক্টোবর মাসের এক তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে সমঝোতা হবে। ধরেন কোনো খুনের মামলা, ডিভোর্সের মামলা, কোনো অস্ত্র মামলা, আপনাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে, সেসব বিষয় কিন্তু আপনারা এই অক্টোবর মাসে কম্প্রোমাইজ করতে পারবেন, এমনটি আমি লক্ষ্য করছি। তো বন্ধুরা, ভিডিও একেবারে শেষে চলে এসেছি। যারা খুব সমস্যা আছেন, আমি সেসব কর্কট রাশির মানুষদেরকে বলবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে বিভিন্ন ধরনের রেমিডি আছে, রক্ষা কবচ আছে, রত্ন পাথর আছে, রুদ্রাক্ষ আছে, ব্যবহার করে দেখতে পারেন, আশা করি উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।